বিশ্বাস করেন মামা, আপনি যদি হার্ট অ্যাটাক নাও করতেছেন, বাংলাদেশ ক্রিকেট আপনাকে সাইডে ধরে বাধ্যতামূলকভাবে হার্ট অ্যাটাক করবে। এর একমাত্র রিজন হচ্ছে আপনি যদি বাংলাদেশ ক্রিকেট খেলা দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন যে বাংলাদেশ কোন রেঞ্জের খেলা খেলে, মানগির পুত্র যে কোন লেভেলে খেলার পর্যায়ে চলে গেছে আমি সেইটাই বুঝি না। যেখানে ওপেনিং তানজিদ হাসান তামিম ছিল পারভেজ হোসেন ইমন দুজন 50+ রান করে গেছে, অর্থাৎ দুইজন কিন্তু 109 রান একটা ইনিংস খেলে গেছে, 0 উইকেটে 109 রান। এরপরে আপনার 9 রান নিতে 6-6টা উইকেট নাই আমাদের বাংলাদেশ, আর 9 রান নিতে 6-6টা উইকেট হারাই ফেলেছে, অর্থাৎ 118 রানে বাংলাদেশের 6-6টা উইকেট নাই। এই হচ্ছে আমাদের খেলার অবস্থা, এই হচ্ছে আমাদের ক্রিকেটের অবস্থা। এতে আমরা যে এশিয়ার মধ্যে তৃতীয় স্থান হয়েছে, এটা আমাদের কপাল ভালো, আমাদের কপাল আল্লাহর রহমতে ভালো, যার কারণে যে এশিয়ার মধ্যে আমরা তৃতীয় অবস্থান আছি। আর হয়েছিল আপনার সামনে যে অর্থাৎ 26 সালে যে টি-20 বিশ্বকাপ, আমি খালি চিন্তা করি এরা কেমনে ভাই খেলবে ভাই, এদেরকে বা কোনো প্রকার কোনো ভরসাই রাখা যায় না। কারণ এইখানে আপনি চিন্তা করেন দুইটা ওপেনিং খেলে দেওয়ার পর টপ আর টপ রশিদ খান এসে 4-4টা উইকেট নিয়ে নিছে, অর্থাৎ আপনি দেখেন যে 6-6টা উইকেট মাত্র 9 রানে 6টা উইকেট নাই, সেইখানে লাস্ট 35 রানে তো আমাদের 6-6টা উইকেট হারাই ফেলায়। তো এই হচ্ছে আমাদের অবস্থা। কপাল ভালো যে আমাদের যে রিশাদ ছিল ফিনিশ হিসেবে, তারপর হচ্ছে আপনার নুরুল হাসান সোহান ছিল। নুরুল হাসান সোহান এই পর্যায়ে ঠিক আছে, কারণ সে ঠেকায় বা ক্লাসিক্যাল ব্যাটসম্যানের মধ্যে খেলতে পারে না, সে মাইরে খেলতে পারে, এই জন্য নুরুল হাসান সোহান এইখানে যেন ঠিক আছে। কালকে নুরুল হাসান সোহান এবং হচ্ছে যদি রিশাদ হোসেন না থাকতো তাহলে আমরা ম্যাচটা কালকে এমনিতেই হারিয়ে যেতাম। তো আপনি চিন্তা করেন 6-6টা wicket top order middle order সব টাপাটাপ পড়ে যেতেছে। আর আমি মনে করি জাকের মানগির বাদ দেওয়া উচিত। মানগির এত বাজে ফর্ম, আর একটা ক্যাপ্টেন্সি আর মাথায় কোনো দায়িত্ব নেই, ওরে সম্পূর্ণ বাদ দিয়ে আমি মনে করি ওর জায়গা অন্য কেউ খেলানো উচিত, বা ওইখানে সোহানের জায়গা মানে পরিপূরকভাবে রাখা উচিত, কারণ সে ফিনিশ হিসেবে ভালো খেলতে পারবে আমি মনে করি সেটা। আর জাকেরকে অবশ্যই বসানো উচিত, কারণ এরকম ফর্ম আমি মনে করি ন্যাশনাল টিমে রাখা উচিত না কোনো প্লেয়ারকে। আর এই যে খেলা আপনি খেলা দেখলে অবশ্যই আপনি হার্ট অ্যাটাক করবেন। কালকেরা যে রান আমরা প্রথমে হাসতে হাসতেছে যে 12 ওভারে 109 হয়ে গেছে, যে সেইখানে চিন্তা করতেছে রান তো 200 হইলেও বাংলাদেশ জিতে যাইতে, সেই রান আপনি চিন্তা করেন 151 রান 52 রান টার্গেট, সেই ম্যাচটা আমরা এত কষ্ট করে আমাদের ম্যাচটা জিততে হয়, অর্থাৎ আমাদের দম বের হয়ে যায়। তা আপনি চিন্তা করেন যে আমাদের খেলা এখন কোন লেভেলে পৌঁছে গেছে, আমরা এখন কোন লেভেলে খেলার হয়ে গেছে। আসলে এখানে কারে কি দোষ দেবো, আমাদের বিশেষ মুহূর্তে দুর্বল, তার বারবার প্রমাণ হইতেছে। আমরা ওই যে এশিয়া কাপে ভালো পারফরমেন্স দেখাতে পারি না, এখন এসে একই অবস্থা টান টান মুহূর্তে যায় জিততে হচ্ছে, যেখানে ওপেনিং এত ভালো খেলে দেওয়ার পরও। এরপর হচ্ছিল আপনার যে টি-20 বিশ্বকাপ 26 সালে আল্লাহ মাহবুব জানে কী করবে এরা। তো মামা আজকের খেলা আছে, আজকে সবাই খেলাটা দেখবেন ইনশাল্লাহ। আজকের বাংলাদেশ জয়লাভ করে সিরিজটা জয়লাভ করবে ইনশাল্লাহ।